Welcome to my channel Classes of Pradyut Sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য class 2 এর আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার এই বইটার উপর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা আমার চ্যানেল থেকে সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নিও। চলো আমি আজকের ভিডিওটা শুরু করি। আমার আজকের ভিডিও হবে আঠেরো নম্বর পৃষ্ঠা থেকে। প্রথমে এখানে ছবিটা ভালো করে তোমরা দেখে নাও। দেখো বাজার বসেছে, বাজারে বাবা তার মেয়েকে নিয়ে দেখো কেনাকাটা করছে, দেখেছো মাছ নিয়ে বসেছে, এখানে আম সবজি সব নিয়ে বসেছে হাটে বাজারে। চ্যাপ্টারের নাম হচ্ছে হাটে বাজারে। দেখো পড়ি তাহলে আমরা, বাজার বসেছে ব্রজপুরে, তাহলে জায়গার নাম কি ব্রজপুর। ব্যবসায়ীরা পসরা আনেন গ্রামগঞ্জ থেকে, পসরা মানে বিভিন্ন রকম জিনিসপত্র আনেন গ্রামগঞ্জ থেকে। এখানে সবই সহজলভ্য, সহজলভ্য মানে কি দামে একটু কম আর কি। ভ্রমর এসেছে বাবার সঙ্গে, ভ্রমর হচ্ছে এই মেয়েটার নাম, তাহলে ভ্রমর এসেছে বাবার সঙ্গে। লোকজনের হাঁক ডাকের শব্দে বাজার মশগুল, মানে বাজার মানেই তো সেখানে যেন সবাই কথাবার্তা বলবে, দামদর হবে, চিৎকার চেঁচামেচি হবে, হুম বাজার মশগুল। মাছের দোকানে বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ। জব্বর মানে কি বেশ সুন্দর একটা বড় আর কি কাতলা মাছ মাছের দোকানে আর কি বিক্রি হচ্ছে। দেখে তো ও তাজ্জব হয়ে গেছে। ও মানে কি মেয়েটার কথা বলছে, তাই তো, ভ্রমর। তাহলে ভ্রমর অত বড় কাতলা মাছটা দেখে তাজ্জব হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা গল্পটা পড়লাম হাটে বাজারে। এবারে উপরে রঙিন অংশগুলোকে ভেঙে দেখতে হবে। যেমন একটা একটা করে আমরা ভেঙে ভেঙে দেখি। যেমন এখানে বয় দয় রয়েছে এই যে শব্দ, তাহলে ব যুক্ত দ। তারপরে রয়েছে দেখো বয়ে বয়ে, এই যে জব্বর কথাটার মধ্যে বয়ে বয়ে ছিল, তাহলে ব যুক্ত ব। আচ্ছা বয় জফলা ছিল ব্যবসায়ী কথায়, তাহলে ব যুক্ত উন্তুস্ত জ, বয় জফলা তবেই হবে। ব্রজপুর বয় রফলা, তাহলে ব যুক্ত র, ঠিক আছে। ভয় জফলা, ঠিক আছে, এখানে সহজলভ্য, ভয় জফলা ছিল ভ যুক্ত উন্তুস্ত জ। ভয় রফলা ছিল ভ্রমণ, ভ যুক্ত র, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু রঙিন অংশগুলোকে ভেঙে দেখলাম, ঠিক আছে। এবারে দেখো কি করতে বলেছি, এসো একই রকমের নতুন কথা শিখি। তাহলে আমাদের আরও নতুন কথা শিখতে হবে। দেখি নতুন কথা কি শেখা যায়। দেখো বর্গীর জ বয় দয় কি হয় জব্দ, আ বয় বয় আকার আব্বা, আব্বা মানে বাবা, ঠিক আছে। বয় জফলা অন্তুস্ত ব্যয়, ব্যয় মানে কি খরচ, খরচ করা, ব্যয়। তয়েরই তয়ে সরি তয়ে দীর্ঘই বয়ে রফলা তয়াকার তীব্রতা। দন্তেস্ব ভয় জফলা সভ্য, ভয় রফলা ম মধ্যে ন ভ্রমণ, ভ্রমণ মানে হচ্ছে ঘুরে বেড়ানো, ঠিক আছে। তাহলে আমরা নতুন শব্দ কিন্তু শিখলাম কি কি, জব্দ, আব্বা, ব্যয়, তীব্রতা, সভ্য, ভ্রমণ। এবারে দেখো কি করতে হবে, নতুন নতুন কথা বানাই। তাহলে বয় জফলা আকার, ঠিক আছে, এখানে আমরা লিখতে পারি ক্ষয়ে জফলা আকার ব্যাখ্যা। ব্যাখ্যা মানে কি বুঝিয়ে বলা, ভেঙে বলা, ব্যাখ্যা করা, ঠিক আছে। তারপরে দেখো অ বয় জফলা উন্তুস্ত অব্যয়, অব্যয় কথার মানে তোমরা পরে শিখবে, ঠিক আছে? এখানে তোমরা কেউ যদি মনে করতে চাও অন্যায়ও লিখতে পারো। তারপরে দেখো ব্যাকুল, বয় জফলা আকার কয় হস্য উল, ব্যাকুল, ঠিক আছে? ব্যাকুল মানে উতলা হয়ে পড়া আর কি। তারপরে দেখো দন্তের স ভয় জফলা তয় আকার সভ্যতা, লাস্টেরটা বয় রফলা ত ব্রত, পুজোর সময় ব্রত করে না, সে ব্রত, ঠিক আছে? তাহলে আমরা নতুন কথা শিখলাম, ব্যাখ্যা, অব্যয়, ব্যাকুল, সভ্যতা, ব্রত। কারোর যদি অন্য কিছু মাথায় আসে তারা কিন্তু সেটাও লিখতে পারো, ঠিক আছে? উপরের পাঠ থেকে কথা নিয়ে ছকটি পূরণ করতে হবে। দেখো ভুল, ঠিক আছে, ভুল পাশাপাশি আছে দু অক্ষরের, ভুল মানে হচ্ছে ভ্রম, ভ্রম অর্থ হচ্ছে ভুল, ঠিক আছে? এখানে ভ্রমর ছিল, সেখান থেকে ছোট অংশটা, ভ্রমর তো নাম, ছোট অংশটা কেটে নিই যদি আমি ভ্রম, তাহলে ভ্রম মানে হচ্ছে ভুল, ভ্রম, ঠিক আছে, ভুল হয়ে যায় ভ্রম। নেক্সট হচ্ছে সাজা পেয়েছে এমন, তাহলে সাজা পেলে কি হয়? জব্দ হয়ে যায়, তাহলে বর্গীর জ বয়ে দয়ে। কেন এখানে লিখলাম বলো তো? কারণ এটা চারের পাশাপাশি রয়েছে, পাশাপাশিতে চার নম্বর রয়েছে, তো ঠিক চারের পাশাপাশি লিখবো। এরপর দেখো ছয়ের পাশাপাশি যেখানে বেচা কেনা চলে তাকে আমরা কি বলি? ছয়ের পাশাপাশি তিন অক্ষরের, আমরা তাকে বলি বাজার, তাহলে বয়াকার বর্গীর জয় আকার রব বাজার। ঠিক যে নাম্বার দিয়েছে সেখানেই কিন্তু লিখতে হবে, অন্য জায়গায় লিখে দিলে কিন্তু তখন আর ছকটা মিলবে না। এরপরে উপর নিচে দেখো কি করতে বলেছে, বেড়াতে যাওয়া, ঠিক আছে, বেড়াতে যাওয়া, তাহলে এই একের ওপর নিচে বলেছে, তাহলে একের ওপর নিচে হচ্ছে ভয়রফলা ম মধ্যে না, ভ্রমণ, ঠিক আছে, ভ্রমণ। এবারে তিনের ওপর নিচে থাকা আওয়াজ, শব্দ, তালবস্য বয়দয়, তাহলে বয়দয়টা আমার লেখায় রয়েছে শব্দ, দেখো কি সুন্দর মিলে যাচ্ছে। খুব বড়, বিরাট, তাহলে আমরা তাকে কি বলবো? জব্বর, ঠিক আছে, এই যে জব্বর একটা কাতলা মাছ মানে কি বড়, বর্গীর জ বয়ে বয়ে র, জব্বর, ঠিক আছে। লাস্টে হচ্ছে আব্বা, আব্বা মানে বাবা, তাহলে বয়াকার বয়াকারে বাবা, ঠিক আছে। এর উত্তরগুলো যদি এখানে তোমাদের একটু উল্টো করে দিয়ে দিয়েছে, তবু এটা না দেখে করারই চেষ্টা করবে নিজেরা, ঠিক আছে। এদিকে দেখো দেওয়া রয়েছে, ঠিক আছে, হয়ে গেল তাহলে এটা। এবারে চলো পরবর্তী পৃষ্ঠা উনিশ নম্বর পৃষ্ঠায় চলে যাই। দেখো ছবিটা প্রথমে দেখো, পাহাড়ে গেছে, পাহাড়ের হাতছানি, লম্বা পাহাড়ি পথ, নিম্নে নদী, মানে নিম্নে মানে কি নিচে নদী, লম্প ঝম্প করলে চলবে না, লম্প ঝম্প করতে গেলে পাহাড়ি রাস্তায় কী হবে, পড়ে যাবে। আলো ম্লান হয়ে এসেছে, ম্লান মানে কি কমে এসেছে, আলো কমে এসেছে, আর ওঠা অসম্ভব, মানে আর ওঠা যাবে না, তার মানে যতক্ষণ আলো আছে ততক্ষণ ওঠা যাবে, আলো না থাকলে কি দেখা যাবে? পাহাড়ে কি আর আলো আছে? আলো নেই।
সবার সম্মতি নিয়ে এখানেই তাঁবু ফেলো। তাঁবু মানে কি, যেখানে ওরা রাত্রিরে থাকবে সেই তাঁবু কিন্তু সাথে করে নিয়ে যেতে হয়, কারণ পাহাড়ে তো ওর মধ্যে তো পাহাড়ে যখন তারা যাচ্ছে উঠছে পাহাড়ে তখন তার ঘর বাড়ি নেই, তা থাকবে কোথায়, ঠিক আছে? তো সেখানে তখন ওই তাঁবু ফেলতে হয়, তাঁবু রেডি করতে হয় প্লাস্টিক দিয়ে, ঠিক আছে? সেই তাঁবু তারা নিয়ে গেছে, তাই সবার সম্মতি নিয়ে, মানে সবার সম্মতি মানে কি সবাই রাজি হয়ে সেখানেই তাঁবু ফেলো। দেখো ওই সুরম্য পাহাড়ের চূড়ার হাতছানি, ঠিক আছে? আবার একইভাবে উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখব, যেমন ময়ে দন্তের নয় কোথায় ছিল, ময়ে দন্তের নয় ছিল, সরি ময়ে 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 দন্তের নয় ছিল, হ্যাঁ এটা ছিল ময়ে দন্তের নয়, এটা ছিল হচ্ছে নিম্নে ময়ে দন্তের নয়, ঠিক আছে? তাহলে মযুক্ত দন্তের নয়। এরপরে ময়ে বয়ে, লম্বা কথায় ছিল ময়ে বয়ে, তাহলে মযুক্ত ব। তারপরে ময়ে ফয়ে লম্ফতে, লম্ফ ঝম্পতে ময়ে ফয় ছিল মযুক্ত ফ। তারপরে ময়ে ময়ে এই যে সম্মতি মযুক্ত ম। তারপরে ময়ে লয় ম্লান মযুক্ত ল, ঠিক আছে? তারপরে দেখো ময়ে ভয়ে সম্ভব মযুক্ত ভ, আর এখানে সুরম্য ময় দফলা, তাহলে মযুক্ত অন্তুস্ত জ, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে পেলে এখানে উপরে শব্দগুলোকে বা রঙিন অংশগুলোকে ভেঙে দেখানো হলো। এসব একই রকমের নতুন কথা শিখি। দেখো দন্তেস্ব ময় বয় ল সম্বল, আ ময় ময় আকার আম্মা, আ র ময় ভয় আরম্ভ, ক ময় পয় দন্তের ন কম্পন, গয়স্য ময় ফয় গুম্ফ, অ ময় লয় অম্ল, আ ময় রফলা আম্র, আম্র মানে হচ্ছে আম, ঠিক আছে? এবার দেখো সাজিয়ে নিয়ে শব্দ বানাই, বাক্য রচনা করি। তাহলে আগে সাজিয়ে শব্দটা বানিয়ে ফেলি। দেখো এখানে সাজালে হবে অম্বল। অনেক সময় বাড়িতে মা বাবারা বলে না যে খেয়ে অম্বল হয়ে গেছে, ঠিক আছে? তাহলে দেখো সিঙাড়া খেয়ে আমার অম্বল হয়ে গেছে, ঠিক আছে? সিঙাড়া খেয়ে আমার অম্বল হয়ে গেছে। পরেরটা হচ্ছে কম্পন, ক ময়ে পয়ে দন্তের ন কম্পন। আমি ভূমিকম্পলে কাঁপে না সব কিছু, আমি ভূমিকম্পের ভয় দীর্ঘ ময়স্বই ভূমি ক ময় পয়কার র কম্পের, যারা বানানটা বুঝতে পারবে না আমি তাদের জন্য মুখে বলে দিলাম, ঠিক আছে? আমি ভূমিকম্পের কম্পন অনুভব করেছি, ঠিক আছে? নেক্সট হচ্ছে দেখো দন্তেস্ব অ ব আর ময় ভয়ে রয়েছে, এটা হচ্ছে অসম্ভব, অ দন্তেস্ব ময় ভয়ে ব অসম্ভব। আজ মেলায় যাওয়া আজ মেলায় যাওয়া আমার পক্ষে অসম্ভব। অসম্ভব মানে কি, কোনো মতেই আজকে আমি যেতে পারবো না, ঠিক আছে। নেক্সট হচ্ছে সম্মতি। মা আমাকে মেলায় যাওয়ার মেলায় যাওয়ার সম্মতি দিয়েছে, মানে কি রাজি হয়েছে আর কি, সম্মতি দিয়েছে, ঠিক আছে। লাস্ট হচ্ছে তন্ময়। ছেলেটি, তন্ময় মানে হচ্ছে এক মনে, ঠিক আছে। ছেলেটি তন্ময় হয়ে ছবিটি দেখছে, ঠিক আছে। তাহলে এখানে যে সমস্ত শব্দগুলো তৈরি করলাম, অর্থাৎ এলোমেলোভাবে ছিল, সেগুলো শব্দ তৈরি করে আমরা কিন্তু বাক্য রচনা করলাম, ঠিক আছে। আমার এই ভিডিওতে এই উনিশ নম্বর পৃষ্ঠা পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিওতে আমি কুড়ি নম্বর পৃষ্ঠা থেকে তোমাদের ভিডিও করে দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।